sheikh hasina MP আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
দেশে একটি মানুষও ভূমিহীন গৃহহীন থাকবে না বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, দেশে অতি দরিদ্র থাকবে না, সবার অন্তত ২ কাঠার একটি জমি, একটি ঘর, একটি স্যানিটারি ল্যাট্রিন থাকবে। ১৭ মে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বাংলাদেশ অর্থনীতি সমিতির ২২তম দ্বিবার্ষিক সম্মেলনে এই কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মুজিব বর্ষ উপলক্ষে আমরা সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশের একটি মানুষও ভূমিহীন গৃহহীন থাকবে না।
প্রধানমন্ত্রী বলেন, আমাদের ঘোষণা ছিল ডিজিটাল বাংলাদেশ গড়ব, আজ ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলেছি। উদ্যোক্তা তৈরির জন্য কাজ করছি, তরুণদের নিজের পায়ে দাঁড়াতে হবে, চাকরি তৈরির মনোভাব থাকতে হবে।
চাকরির পিছনে ছুটে বেড়ানো না, নিজেই চাকরি দেবো, নিজেই মাস্টার হবো, নিজেই চাকরি দেবো, সেইভাবে কাজ করতে হবে।
তিনি জানান, প্রতিটি প্রতিবন্ধীকে আমরা টাকা পাঠাই, আমরা বিনা পয়সায় বই দিচ্ছি, আমাদের স্কুলে ভর্তির হার বেড়েছে। প্রধানমন্ত্রী বলেন, দেশে গবেষণা সব থেকে বেশি দরকার।
কোন পরিবারে কয়টা প্রতিবন্ধী আছে, প্রতিটি প্রতিবন্ধীকে আমরা আর্থিক সহায়তা দিই। সেখানে ছেলে মেয়েদের পড়াশোনা ফ্রি, আমরা বিনা পয়সায় বই দিচ্ছি।
তিনি বলেন, সমুদ্র সীমা যে আমাদের অধিকার তা নিয়ে তো জিয়া খালেদা কোনো কাজ করেনি। আমরা প্রথমবার ক্ষমতায় এসে প্রথমে পদক্ষেপ নিয়েছি, পরে তা বাস্তবায়ন করেছি। তিনি বলেন, জনগণের ৫টি মৌলিক অধিকার যাতে নিশ্চিত হয় তা মাথায় রেখেই আমরা কাজ করছি।
Awami লীগ আসার পর থেকে আমরা কাজ করেছি, দ্বিতীয়বার আসার পরে আমরা তা বাস্তবায়ন করেছি।
তিনি আরও বলেন, ১৯৯৬ সালে যখন সরকার গঠন করি তখন দেশ ৪০ লাখ মেট্রিক টন খাদ্য ঘাটতি ছিল, আর এখন আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ।